আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারের রিংটোন কীভাবে আপনি চেঞ্জ করবেন। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের মেসেঞ্জারে কিন্তু একই রিংটোন সেট করে রাখি, তো আমাদের কিন্তু একই রিংটোন বারবার পছন্দ হয় না এবং কি ভালো লাগে না। তো আমরা চাচ্ছি অনেকে যে রিংটোনটা চেঞ্জ করবো এবং অন্য রিংটোন সেট করবো। তো কীভাবে আপনি মেসেঞ্জার রিংটোনটা চেঞ্জ করবেন এবং নতুন করে আরেকটি সেট করবেন, তো পুরো প্রসেসটা কিন্তু আজকে ভিডিও দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথার বাড়াবো না, এখন চলে যাবে ভিডিও মূল পরিচালন, ভিডিওটা শুরু করা যাক। তো আপনি মেসেঞ্জারের রিংটোনটা চেঞ্জ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মেসেঞ্জারে। তো আমি আমার মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পর এরকম একটা ইন্টারভিউ শুরু করবে। তো এখান থেকে আপনি নিচে থেকে দেখতে পাচ্ছেন মেনু নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারভিউ শুরু করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সাউন্ড নামে একটা অপশন আছে, এখানে পুনরায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারভিউ শুরু করবে। তো নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন রিংটোন, এই রিংটোনের উপর আপনি ক্লিক করে দিবেন। রিংটোনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু এই রিংটোনটা সেট করা আছে। তো আপনার যে রিংটোনটা সেট করা থাকবে সেখানে কিন্তু এখানে টিক মার্ক দেওয়া থাকবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য রিংটোন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই দেখেন অনেকগুলো রিংটোন কিন্তু এখানে আছে। তো আপনি এগুলো শুনে শুনে আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি সেট করতে পারবেন। তো যেমন ধরুন আমি এই রিংটোনটা সেট করব, তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে এখানে ব্যাগে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আমার কিন্তু এই রিংটোনটা সেট হয়ে যাবে। তো আগে যে রিংটোনটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে নতুন করে কিন্তু আবার এই রিংটোনটা এই দেখেন এখানে কিন্তু সেট হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার মেসেঞ্জার রিংটোনটা চেঞ্জ করতে হয় নতুন করে বা সেট করতে হয়। তো ভিডিওটা দেখে যদি উপকার আসে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।